আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। আমি আজকে যাচ্ছি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের জন্য প্রথম যে ক্যামেরাটা, সেই ক্যামেরাটা কিনতে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে আগে থেকেই সংযুক্ত আছেন, ম্যাক্সিমাম হয়তোবা জানেন যে আমি এ পর্যন্ত যে কয়টি ব্লগ শুট করছি তার মধ্যে একটা হচ্ছে আইফোন ফিফটিন দিয়ে, আর বাকি সব ফুটেজ হচ্ছে নেওয়া আমি বর্তমানে যে মোবাইলটা দিয়ে শুট করতেছি M I eleven lite five G N E এইটা দিয়ে। সো এই মুহূর্তে এসে আমার একটা অ্যাকশন ক্যামেরার প্রয়োজনীয়তা আমি অনুভব করতেছি, যার কারণে as a beginner content creator আমি আজকে নিতে যাচ্ছি হচ্ছে DJI এর লেটেস্ট যে action camera model D J I Osmo Action four সেটা। কারণ অল অ্যারাউন্ড চল্লিশ হাজার টাকায় আপনি gopro twelve এর শুধু স্ট্যান্ডার্ড এডিশনটা পাবেন, আর DJI Osmo Action four এর অ্যাডভেঞ্চার কম্বোটা পাবেন। তো চলুন, আমি এখন হচ্ছে ঢাকায় যমুনা ফিউচার পার্কে যাব DJI Osmo Action four কিনে নেওয়ার জন্য, আপনাদেরকে সাথে নিয়ে যাব, কারণ আজকের দিনটি খুবই স্পেশাল, কারণ এটা হতে যাচ্ছে আমার ইউটিউব চ্যানেলের জন্য প্রথম ডেডিকেটেড ক্যামেরা, আর ক্যামেরাটি হচ্ছে DJI Osmo Action four. So বাসা থেকে বের হয়েই সরাসরি চলে আসি ভালুকা বাস স্ট্যান্ডে। এখান থেকে উঠে পড়ি শাহজালাল পরিবহন নামের একটি বাসে। আর এই প্রথম শুক্রবার হওয়াতে রাস্তায় জ্যাম না থাকার কারণে ভালুকা থেকে মাত্র দেড় ঘন্টায় আমরা পৌঁছে যাই কুড়িল বিশ্ব রোড বাস স্ট্যান্ডে। সেখান থেকে রিক্সায় উঠে আসি যমুনা ফিউচার পার্কে। আর আমি এখানে আসার আগেই ক্যামেরা ওয়ার্ল্ডের সাথে কথা বলে আসছি। এদের থেকে ক্যামেরা নেওয়ার একটা কারণ আছে, সেটা আপনারা ভিডিওতেই জানতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা এখন অলরেডি চলে আসছি হচ্ছে যমুনা ফিউচার পার্কের ক্যামেরা ওয়ার্ল্ড শপে। আর এর আগে আপনারা যে ভিডিওগুলো দেখছেন আমার, সেই ভিডিওগুলো দেখছেন হচ্ছে আমার স্মার্টফোন দিয়ে শ্যুট করা। তো আজকে আমি আপনাদেরকে আরও কোয়ালিটিফুল ভিডিও উপহার দেওয়ার জন্য আজকে নিচ্ছি হচ্ছে DJI Osmo Action four আর একটা টু ফিফটি সিক্স মেমোরি। তো আপনারা এরপরে যে ব্লগগুলো দেখতে পারবেন আমার চ্যানেলে, সেগুলো কিন্তু এই ক্যামেরা দিয়েই আসবে। আজকে এটা আমি কিনতেছি হচ্ছে ক্যামেরা ওয়ার্ল্ড থেকে। অনেক শপ থাকতেও আমি ক্যামেরা ওয়ার্ল্ডে চলে আসছি, কারণ আমি এর আগে থেকেই হচ্ছে আলামিন ভাইয়ের লাইভগুলো দেখতাম। ভাইয়ের নাম হচ্ছে আলামিন, ঠিক আছে? তো আলামিন ভাইয়ের লাইভগুলো দেখতাম। তো ভাইয়ের সাথে, ভাইদের দোকানে আরেকজনের সাথে আমার হচ্ছে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট হয়েছিল। তো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমি এখানে আসছি। তো আলামিন ভাইয়ের কাছে শুনবো যে আরও যেহেতু শপ আছে, কি কি স্পেশালিটির জন্য আপনারা এই শপে আসতে পারবেন, সেটা আমরা আলামিন ভাইয়ের মুখ থেকে শুনি।
তো আসসালামু আলাইকুম, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আলামিন ভাই,
তো ভাইয়া হচ্ছে আমাদের কাছ থেকে DJI action four adventure কম্বোটা নিচ্ছে। আর আপনারা জানেন যে D J I action four adventure combo বর্তমানে তারা একটি মডেল দিয়েই gopro সকল মডেলকে কিন্তু কম্পিটিশন দিচ্ছে। আপনি DJI কেন কিনবেন? DJI মেনলি হচ্ছে বিল্ড কোয়ালিটি, ইভেন এটা লো লাইট পারফরমেন্স খুবই ভালো, স্টেবিলিটি খুবই ভালো এবং এটার অ্যাপ ইউজিং সব কিছু মিলে অল ওভার একটা প্যাকেজ বলতে পারি। ইভেন ওদের কম্বো প্যাকেজও কিন্তু এডিশনাল ব্যাটারি এবং ব্যাটারিগুলো কিন্তু এক ঘন্টার উপরে চার্জ ব্যাকআপ দেয়। আমি সত্তর মিনিট পেয়েছি, ইভেন আমরা যারা ইউটিউবারদেরকে দিয়েছি তারা আমাদেরকে এক্সাক্ট সত্তর মিনিটের কথাই বলেছে। সেক্ষেত্রে কিন্তু gopro পঞ্চাশ মিনিট। সো এইটা একটা বিষয় আছে, চার্জিং হাব স্টিকটা পাওয়া যায়। এটা তো গেল প্যাকেজের ওভারঅল সব কিছু। তো যেটা ভাই জিজ্ঞেস করলেন যে আসলে ক্যামেরা ওয়ার্ল্ড কেন, আপনার ক্যামেরা ওয়ার্ল্ড থেকেই কেন এই DJI এর অ্যাকশন ক্যামেরা, ড্রোন, গিম্বেলগুলো কেন কিনবেন? বাংলাদেশে ক্যামেরা ওয়ার্ল্ড হচ্ছে DJI অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। আপনার DJI অফিসিয়াল ডিস্ট্রিবিউটরে গেলে কিন্তু এখানে দেখতে পাবেন যে DJI অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে camera world Jamuna future park. আর আমরা বাংলাদেশে সম্পূর্ণ ইনটেক ইনঅ্যাক্টিভ প্রোডাক্টগুলো সেল করতেছি। এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ ইনটেক এবং ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। ভাই হচ্ছে ওনার নিজের জিমেল দিয়ে আইডি ক্রিয়েট করে ওনার অ্যাপস দিয়ে কিন্তু এটাকে অ্যাক্টিভেশন করতে হবে। পাশাপাশি এই প্রোডাক্টটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি উনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার কারণে। অফিসিয়াল ওয়ারেন্টিটা কি এবং উনি কীভাবে পেতে পারেন? অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে এটাতে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি উনি পাবেন এবং ওনাকে নিজেই এই প্রোডাক্টটা ওনাকেই ক্লেম করতে হবে অফিসিয়াল ওয়ারেন্টিটা। যদি উনি কোনো কারণে ক্লেম করতে না পারেন সেক্ষেত্রে আমাদের হেল্প নিতে পারেন, আমাদের কেরিয়ার আছে, আমাদের কেরিয়ার একটা কেরিং চার্জ নেয়, সেক্ষেত্রে ওনারা ডিজের কাছে পাঠাতে আনতে একটা খরচ নেয়, বাট ডিজের কাছে পাঠালে যদি ফিজিক্যাল ড্যামেজ না থাকে, অর্থাৎ আপনি যদি ভেঙে না ফেলেন, নষ্ট না করে ফেলে ফেলেন ফিজিক্যাল ড্যামেজের মাধ্যমে, তাহলে DJI এটা থেকে কিন্তু পার্টস রিপ্লেস করে দেয় অথবা ফুল অ্যাকশন ক্যামেরা কিন্তু রিপ্লেস করে দেয়। এই সুবিধাটা আপনারা শুধুমাত্র ক্যামেরা ওয়ার্ল্ড যমুনা ফিউচার পার্ক থেকে কিন্তু পাবেন।
তো আমরা এখন হচ্ছে এই অ্যাডভেঞ্চার কম্বোটা আনবক্সিং করব। আচ্ছা, পার্ট হচ্ছে দুইটা অপশন আছে এখানে। প্রথম হচ্ছে আমরা অ্যাক্সেসরিজেরটা খুলে দেখি আগে। এটা হচ্ছে অ্যাক্সেসরিজ, এই হচ্ছে ক্যামেরাটা, আর সবার নিচে যেটা আছে extension rod, one point five metre পর্যন্ত লম্বা করা যায়। প্রথমে আমরা দেখি যে কী কী accessories আছে।
হ্যাঁ, you can see.
একটা type C to type C cable, magnetic mount system, না মাউন্ট সিস্টেম। এটা হচ্ছে চার্জিং হাব, আর হচ্ছে এটার মধ্যে মনে হয় ব্যাটারি কাছে না, এটা হচ্ছে চার্জিং হাব, তিনটা ব্যাটারি আছে এখানে, এক্সট্রা একটা লেন্স। এখানে হচ্ছে অরিজিনাল ক্যামেরাটা, যেটা কেনার জন্য এতদিন ওয়েট করতেছিলাম আমি। এখন থেকে কিন্তু আপনারা আমার চ্যানেলে হচ্ছে এই DJI Osmo Action four video দেখতে পারবেন। আর এটার ফুটেজ কোয়ালিটি কেমন, এটার একটা আনএডিটেড ফুটেজ আমি এই ব্লগের সাথে হচ্ছে অ্যাটাচ করে দেবো।
এটা হচ্ছে ক্যামেরা, আর এটা হচ্ছে একটা প্রোটেক্টিভ কেস, প্লাস হচ্ছে ভিতরে একটা স্টিকি মাউন্ট আছে মনে হয় না? ঠিক আছে, আমরা হচ্ছে এখন এটা ভাইয়ের সাহায্য নিয়ে সেট আপ করে নিব। সো ভিউয়ার্স, এটা হচ্ছে D J I Osmo Action four adventure কম্বোর first footage, আপনারা দেখতেই পাচ্ছেন। বাকি ডিটেলসে আপনারা আরও পরে জানতে পারবেন। আর অডিও কোয়ালিটি কেমন আসতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আর ডিটেলস ইনফরমেশন আমি আরেকটু পরে দিয়ে দিচ্ছি আপনাদের। Hello brother, this is the first footage from my D J I Action four and
Hey, hello. And I also buy one.
and brother from China, he also buying this one. So আমাদের ক্যামেরা কেনা শেষ, এবার শপিং মলে ঘোরাঘুরি করে আমরা বের হয়ে আসি। আর এই ক্যামেরার ফুটেজ কোয়ালিটি এবং আমার কমপ্লিট ব্লগিং সেটআপ আপনারা পর্যায়ক্রমে পরবর্তীতে দেখতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।